নমস্কার আমার এখনকার নিবেদন সুবোধ সরকার রচিত তুকারাম মারাঠি ব্রাহ্মণেরা আপনার তিনশো কবিতা পাথর বেঁধে নদীর জলে ফেলে দিয়ে বলেছিল শূদ্র শূদ্রের মতন থাক কবিতা লেখার এতই যখন শখ ব্রাহ্মণ হয়ে জন্মালেই পার্কিস কিন্তু সারা মহারাষ্ট্রের মানুষ বিশ্বাস করে আপনার তিনশো কবিতা এক বছর বাদে জল থেকে উঠে এসেছিল একটি ব্রাহ্মণ কন্যা একবার স্বপ্নে দেখেছিল আপনাকে বিছানায় উঠে বসে সে তার স্বামীকে জড়িয়ে ধরে বলে ফেলল জানো কে এসেছিল স্বপ্নে সেই রাতে স্বামী নতুন বউকে বেদম পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয় মেয়েটি ফিরে পেয়েছিল আপনার গ্রামে পৌঁছতে এই মেয়েটি মারাঠি ভাষার প্রথম মহিলা কবি তুকারাম আপনার কবিতা জল থেকে উঠে এসেছিল কিনা জানি না তবে মেয়েটি স্বামীর হাতে মার খেয়ে পাড়ি ছেড়েছিল সে চোখ বন্ধ করে মুখস্থ বলতো আপনার তিনশো কবিতা আটত্রিশ বছর বয়সে তুকারাম আপনাকে হত্যা করা হলে কিন্তু ব্রাহ্মণেরা একটা ছোট্ট সত্য বুঝতে পারেনি সেদিন কবিতার পাণ্ডুলিপি জলে ফেলে দিলেই কবিতার ডুবে যায় না নমস্কার